আসসালামু আলাইকুম কাছে ও দূরে বন্ধুরা, যে যেখান থেকে আপনারা সবাই আমার ভিডিও দেখছেন, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি একটি আইড় মাছ। আইড় মাছটি কীভাবে কষা করে আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করতে আসলাম। তো অবশ্যই আপনারা দেখে বাসায় ট্রাই করেন। আমি কিন্তু অলরেডি আমার মাছটি হলুদ, তারপরে একটু রসুন মেখে, লবণ মেখে আমি কিন্তু তেলের উপর ভাজতেছি। এই আইড় মাছটি আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে এবং কাটা খুবই কম। বাসায় অবশ্যই বাচ্চাদের এভাবে কষা করে সুন্দর করে বাচ্চাদের খাওয়াবেন। অবশ্যই আপুরা বাসায় ট্রাই করবেন আমার মাছ ভুনাটি। আর এই মাছটি কিন্তু খেতে অনেক সুস্বাদু। আপুরা আপনারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, যেহেতু আমার চ্যানেলটি নতুন। আমি কিন্তু তেলের উপর মাছটি ভালোভাবে ভেজে নিয়েছি, লালচে বর্ণ করে নিয়েছি। আপনারা এভাবে তেলের উপর লালচে বর্ণ করে নেবেন। আর যারা নতুন আছেন আপুরা, যাদের বিয়ে হয়েছে, যাদের নতুন দাম্পত্য জীবন, তারা অল্প কিছু রান্না জানেন, তো তাড়াতাড়ি ঝটপটে আইড় মাছ কীভাবে কষা করে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এভাবে দেখে বাসায় ট্রাই করবেন, অনেক সুস্বাদু একটি মাছ। দেখেন আমি কিন্তু তেলের উপর অলরেডি আমি কুচি করা পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর তার মধ্যে রসুন দিয়ে দিয়েছি, আর বাটা পেঁয়াজও অলরেডি দিয়ে দিয়েছি। আপনি এরকম বাটা পেঁয়াজ, কুচি করা পেঁয়াজ এবং রসুন একবারে তেলের উপর লালচে বর্ণ করে নেবেন প্রথমবারে। তারপরে একটু তার মধ্যে একটু লবণ দিয়ে দেবেন। লবণটা দিয়ে দিলে সাথে সাথে কী হয় জানেন, পেঁয়াজটা নরম হয়ে যায়। সাথে সাথে লবণটাও পেঁয়াজের সাথে দিয়ে দিবেন। আপু ভাইয়েরা আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দেখে, যেহেতু আমার চ্যানেলটি নতুন। দেখেন আমি কিন্তু জিরে বাটা দিয়েছি, একটু আদা বাটাও দিয়েছি সাথে। যেহেতু আদা বাটা দিলে কিন্তু মাছের যে যতটুকু গন্ধ থাকে ওটা থাকে না। এবং জিরের সাথে একটু ধনিয়া বেটে নেবেন। ধনিয়াটা কিন্তু গন্ধটা দূর করে, ধনিয়ার স্বাদটা অন্যরকমই। আমি কিন্তু জিরের সাথে ধনিয়াটা আলাদা করে একসাথে বেটে নিয়েছি। দেখেন আমি কিন্তু হলুদ দিয়ে দিয়েছি। আমি কিন্তু পেঁয়াজটা ভালোভাবে কষে তারপর জিরে দিয়েছি, তারপরে কিন্তু আবার কষিয়ে তার মধ্যে আবার হলুদ মরিচ দিয়ে দিয়েছি। এক একবার আপনারা কষা করে প্রত্যেকটা জিনিস দিবেন, একসাথে সম্পূর্ণ জিনিস দিলে আপনার মাছে কখনোই স্বাদ আসবে না। আপনি একটু একটু করে কষা করে তারপরে একটার পর একটা আপনি দিয়ে দিবেন ধারাবাহিকভাবে। একসাথে সব কিছু দিয়ে আপনি কষা করবেন না। তারপরে তেল ওঠার জন্য দেখবেন উপরে তেল ভাসতেছে, তখন আপনি সব ঢাকনা উঠিয়ে ফেলবেন। আমি কিন্তু ঢাকনা দিয়েছিলাম, উঠিয়ে ফেলেছি।
আপনি এই মাছটা যখন কষা করবেন তো আপনার আগে মশলাটা সুন্দর করে কষা করতে হবে, তাহলে কিন্তু আপনার মাছটা খেতেও অনেক স্বাদ সুস্বাদু হবে। তো আমি কিন্তু কষা করে পানি দেইনি, আমি কিন্তু পেঁয়াজ মরিচ সব কিছু মিক্সড করে ভালোভাবে লালচে করে তার মধ্যে আমি মাছটা দিয়ে দিয়েছি। মাছটা কিন্তু আমি পানি দিইনি, যতটুকু পরিমাণ ছিল তার মধ্যে আমি এটা একদম ভাজা ভাজা করে নিব। তারপরে আমি নতুন করে আবার পানি দিয়ে দেব। তো দেখেন আমি কি করতেছি, এর মধ্যে দেখেন লালচে করে দিয়ে আমি কিন্তু আগে মাথাগুলো দিয়ে দিয়েছি, যেহেতু মাথাগুলো আমি কিন্তু তেমন লালচে করিনি, তেলে ভাজি করিনি, এই জন্য কষা করার মধ্যে আমি হলুদ মরিচ তার মধ্যে আমি দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। আপনারা পরিমাণ মতো পানি দেবেন এবং গরম পানিটা দেবেন অবশ্যই। মাছ ভাজিতে যে কোনো রান্নায় আপনারা গরম পানি ব্যবহার করবেন, ফুটন্ত পানি। তো আমি কিন্তু সমস্ত মাছটাই আমি দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। অবশ্যই আপু এবং ভাইয়ারা আপনি অবশ্যই একটু কাঁচামরিচও দিয়ে দিবেন। আমি দেখেন কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আর একটা জিনিস, আপনি আইড় মাছের মধ্যে যদি কাঁচকলা দিয়ে দেন, কাঁচকলাটা কিন্তু অনেক স্বাদ লাগে অনেক। দেখেন আমি কিন্তু অল্প কিছু পরিমাণ কাঁচকলা মাছের উপর থেকে দিয়ে দিয়েছি মাছটা ভালোভাবে রান্না করার পরে। তো এখন তো কাঁচকলা অবশ্য সেদ্ধ হইতে 5 মিনিট সময় লাগে। তো কাঁচকলাটা আমি যখন মাছটা হয়ে আসছে আসছে তখন কিন্তু কাঁচকলা দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। তো আমি ঢাকনা উঠিয়ে আবার আপনাদের অবশ্যই দেখাচ্ছি। দেখেন আমি কিন্তু কাঁচকলাটা বেশ হয়ে আসছে আর অনেক স্বাদ, অনেক সুস্বাদু। দেখেন আমি এর মধ্যে হওয়ার আগে আগে আমি কিন্তু টেলে যে গুঁড়োটা রেখেছিলাম জিরের গুঁড়ো, সে টেলে জিরের গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি। দেখেন আমি কীরকম আমার মাছটার কালারটা চলে আসছে দেখেন। আর আমি হালকা অল্প আছে আমি আমার মাছ রান্না করতেছি। শেষ পর্যায়ে আপনি কিন্তু অল্প হিচে আপনি আপনার মাছ রান্না করবেন, যেহেতু আপনি সবজি দিয়েছেন, একটা কাঁচকলা দিয়েছেন, কাঁচকলাটা সেদ্ধ হতে তো আপনার একটু সময় লাগবে এজন্য।
দেখেন হালকা ইটে আমার কাঁচকলাটা হয়ে গেছে, একদম আমি বন্ধ করে দিয়েছি। আমি কিন্তু উপরে মশলাও দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।